আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমরা আমাদের যে balance এ কত টাকা আছে এটা চেক করবো। এর জন্য কল দেবো *122#। কিছুক্ষণ অপেক্ষা করুন, এর মাঝেই বেরোয় যাবে বা চলে আসবে। স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। এই যে আপনার balance টা এইভাবে চেক করবেন। এটা কিন্তু হটলিংক সিম। এবার আমরা চেক করে দেখব যে আমাদের আসলে সিম কার্ডের নাম্বারটা কি। আসলে অনেক লোকই তো জানে না। *139# দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। অপেক্ষা করলে দেখবেন যে চলে আসবে আপনার যে হটলিংক নাম্বার, সেই নাম্বারটা। আমরা অপেক্ষা করি, ও কানেকশন প্রবলেম এজন্য আসেনি। আমরা আবার পুনরায় ট্রাই করবো। *339# দিয়ে সেন্ড করেছি। এখন অপেক্ষা করব, এবার কিন্তু নিশ্চয়ই চলে আসবে। ওই যে চলে আসছে, আমাদের কিন্তু নাম্বারটা এখন শো হচ্ছে। ওকে, এভাবে আপনারা চেক করতে পারেন।